তিন হাজারেরও বেশি গোরখোদক কিশোরগঞ্জের সেই মনু মিয়া আর নেই। সকাল দশটা নাগাদ ইটনার আলগাপাড়ায় নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরম যত্নে মানুষের কবর খনন করা মনু মিয়াকে দাফন করা হবে জয়সিদ্ধির স্থানীয় কবরস্থানে।
সকালে চির বিদায় নেন প্রিয় ঘোড়ার মতোই। শেষ ঠিকানার নিপুণ কারিগর খ্যাত কিশোরগঞ্জের গোরখোদক মনু মিয়া আর নেই। সাতষট্টি বছর বয়সে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে।
কিশোরগঞ্জের ইটনায় তিন হাজারের বেশি কবর খোঁড়া সেই মনু মিয়া আর নেই। শনিবার সকালে সাতষট্টি বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করলেন বহুল আলোচিত মনু মিয়া। জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের নিজ বাড়িতে ইন্তেকাল করেন তিনি।
পারিশ্রমিকে তিন হাজারের বেশি কবর খনন করা কিশোরগঞ্জের সেই মনু মিয়া নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পরম যত্নে কবর খননে সময় পার করা নিঃসন্তান মনু মিয়া নিজের শরীরে তেমন যত্ন নেননি। পরিবার জানায়, ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে গত মাসে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। পরে কিছুটা সুস্থ হওয়ায় বাড়ি নিয়ে এসেছিল পরিবার। সকালে ফের অসুস্থ বোধ করার কিছু সময় পরেই মারা যান তিনি। জমিজমা বিক্রি করেই কবর খননের খরচ জোগাড় করতেন মনু মিয়া। দ্রুত মৃতের বাড়ি পৌঁছাতে সেই জমি জিরাত বিক্রি করেই কিনেছিলেন ঘোড়া। হাসপাতালে ভর্তি থাকার সময় কে বা কারা তার এই মহৎ কাজের সারথিকে মেরে ফেলে। পরিবার জানায়, এরপর থেকেই ভেঙে পড়েছিলেন এই গোরখোদক। জানাজা শেষে নিজ বাড়ি ইটনার আলগাপাড়ার স্থানীয় কবরস্থানে দাফন করা হবে তাকে।
কৃষক পরিবারের সন্তান মনু মিয়া। মা শারবানুর মৃত্যু হয় উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ। মায়ের কবর খোঁড়ায় অংশ নেন কিশোর মনু মিয়া। সেই থেকে শুরু। এরপর থেকে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বিনা পারিশ্রমিকে কবর খুঁড়তেন তিনি। মনু মিয়ার গোরখোদক জীবনের সব সময়ের সঙ্গী ছিল তার প্রিয় ঘোড়া। মনু মিয়াকে ঘোড়ায় চড়ে আসতে দেখলেই মানুষ বুঝে নিত কাউকে শেষ বিদায় জানাতে এসেছেন।
সে এর একটা নেশা, বিনা পয়সায় সে বিনা খাওয়ায় সে গুরুস্থান কুজা আইসে, জীবনটা কাটায় আইসে।
বিদায় বেলায় মনু মিয়া প্রমাণ করে গেছেন শুধু মানুষের মাঝেই নয়, অবুঝ প্রাণীর সঙ্গেও গড়ে উঠতে পারে অটুট বন্ধন।
মনু মিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তার ভাতিজা শফিকুল ইসলাম বলেন, তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। ছয় দিন আগে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা শেষে তাকে বাড়িতে আনা হয়। আরও মৃত্যু সংবাদ শুনেই ঝড় বৃষ্টি কিংবা রাত বিরাত উপেক্ষা করে খুন্তি কোদাল সহ প্রয়োজনীয় খনন যন্ত্রপাতি নিয়ে মনু মিয়া ঘোড়ায় করে ছুটে যেতেন কবরস্থানে। মানুষের অন্তিম যাত্রায় কবর তৈরি করতেন পরম যত্নে। পঞ্চাশ বছর ধরে বিনা পারিশ্রমিকে কাজটি করেছেন তিনি, এজন্য কোনো সুবিধাও তিনি নেননি। মনু মিয়ার ডায়েরিতে পাওয়া তথ্য অনুযায়ী এই দীর্ঘ সময়ে তিনি অন্তত তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন।
জীবন নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে গেছেন। আজ তার লাশ দাফনের জন্য কবর খননের প্রস্তুতি চলছে।